নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আজ আমরা আবার হাজির হয়েছি SANDESH-এর রান্নাঘরে এক অতি সুন্দর স্বাদে গুণে ভরপুর একেবারে রেস্টুরেন্টের স্টাইলে ভরা এগ চাউমিনের রেসিপি নিয়ে। চলুন এবার আমরা শুরু করি রেসিপিটি। প্রথমে চুলায় একটি জায়গায় জল দিয়ে তাতে এক চামচ মতো সাদা তেল দিয়ে চাউগুলো ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে একটি ঝাঁঝরিতে জলটা ঝরিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে চাউগুলি। এরপর আমরা কিছু আনাজ কেটে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিনস, কাঁচা লঙ্কা এবং আলু দিয়েছি, যদিও আলুটা অপশনাল। আর এদিকে আমরা পেঁয়াজও কিছু কুচিয়ে নিয়েছি এবং ডিমগুলি নিয়ে নিয়েছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে প্রথমে গাজরগুলো একটু ভেজে নেব। গাজরগুলো হালকা ভাজা হয়ে গেলে তাতে আমরা আলুগুলো দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। একটু সেদ্ধ সেদ্ধ হয়ে এলে তখন একে একে বিনস এবং ক্যাপসিকামগুলো এবং কাঁচা লঙ্কাটিও দিয়ে দেব। একটু ভালো করে ভেজে নিয়ে সেগুলো তুলে নেব। তারপর পেঁয়াজগুলিও হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেলে আমরা সাদা তেল একটু দিয়ে তাতে এক এক করে ডিমগুলিও ভেজে ভুজিয়া করে তুলে নেব। এরপর কড়াইয়ে সাদা তেল দিয়ে কাঁচা লঙ্কাগুলি দিয়ে তাতে চাউগুলো ঢেলে দেব। চাউগুলো একটু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে তাতে অল্প নুন এবং চিনি দিয়েছি, যদিও চিনিটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর কড়াইয়ে সমস্ত আনাজগুলি দিয়ে এবং ডিমের ভুজিয়াটাও দিয়ে একটু সয়া সস দিয়ে তার সঙ্গে অল্প করে গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর আমরা ভেজে রাখা চাউগুলিকে তাতে দিয়ে একটু ভালো করে এপিট ওপিট করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর একটু উপর থেকে নুন এবং চিনি দিয়ে দেব। ঠিক মতো ভাজা হয়ে গেলে আমরা তখন চাউগুলি নামিয়ে নেব। ওপর থেকে টমেটোর সস ছড়িয়ে দিলেই রেডি আমাদের রেস্টুরেন্টের স্টাইলে ভরা এগ চাউমিনের রেসিপি।
যদি আপনাদের এই চাউমিনটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার করে আমাদের যাত্রাপথে সঙ্গে থাকলে আমরা খুবই আনন্দিত হব। সবাই ভালো থাকবেন। নমস্কার।